তৃণমূলে যোগ দিচ্ছে, কি বলবেন?
উনি তো তৃণমূলেই করতেন, তো উনি তৃণমূলে যোগ দিয়েছে, এটা তো বড় কথা নয়। আর আজকে যদি ঘটা করে যদি তৃণমূলে যোগ দিয়ে যদি বলতে চান যে ইনি বিজেপি করতেন, তাহলে আমাদের কিছু করার নেই, কারণ উনি তৃণমূল ভালোবাসেন, উনি নিজে মুখেই স্বীকার করেছেন আমরা তৃণমূল ভালোবাসি, তৃণমূল করি। হ্যাঁ, তো উনি তার ভেতরে হয়তো কিছু গরম গরম কথা বলে সন্দেশখালীটাকে উত্তপ্ত করার চেষ্টা করবেন, কিন্তু কিছু লাভ হবে না। সন্দেশখালীর মানুষ জানে, একজনের জন্য গোটা সন্দেশখালীর মানুষটা কোনোদিন বিভ্রান্ত হবে না।
আজকের সন্দেশখালীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, সেই ভয়ে কি আপনি ক্যানিংয়ে চলে এলেন?
এখানে ভয় পাওয়ার কোনো মানেই হয় না, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যখন আমরা আন্দোলন করেছিলাম কয়েক মাস আগে, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আসেনি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আসলেই যে আমার ওখানে যেতে হবে, এর কোনো মানেই নেই। যেমন ক্যানিংটা আমার রাজ্যের মধ্যেই পড়ে, তাহলে ক্যানিংটা যেমন আমার রাজ্যের মধ্যে পড়ে, তেমন সন্দেশখালীটা আমি ওখানকার বাসিন্দা হতে পারি, ওখানকার গৃহবধূ হতে পারি, কিন্তু ওটাও আমার। আমার এই রাজ্যের প্রত্যেকটা হিন্দু সনাতনী আমার ছিল, আমার থাকবে এবং আমি তাদের জন্য আছি।
সুজয় মাস্টারের মতো আপনিও কি আগামী দিনে তৃণমূলে যাবেন?
এটা একটা অসম্ভব প্রশ্ন আপনার, তাই এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই। এই প্রশ্নের উত্তরটা আপনি মমতা বন্দ্যোপাধ্যায় আর সুজয় মাস্টারের কাছে চাইলেই বেটার হবে।